আজকে ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 সালের সপ্তম শ্রেণী poribesh syllabus বিষয়ে দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নে যে 3 নম্বর প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নোত্তরগুলি করবো। তার আগে তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রথমে ফিজিক্যাল সায়েন্সে একে দাগে আছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এক আছে একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যমে উদাহরণ দাও। একটি ঈষৎ স্বচ্ছ মাধ্যমে উদাহরণ হলো ঘষা কাচ। এরপর 2 আছে তড়িৎ চুম্বকের একটি ব্যবহার লেখো। তড়িৎ চুম্বক হচ্ছে ইলেকট্রিক কলিং বেলে ব্যবহৃত হয়। এরপরে 3 আছে একটি বিক্ষিপ্ত প্রতিফলনের উদাহরণ দাও। এবারটা হবে ঘরের দেওয়ালে ও বইয়ের পাতা ইত্যাদি। এরপরে 4 আছে চৌম্বক দৈর্ঘ্য চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যের কত গুণ? এটা হবে চুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্যে 0.86 গুণ দৈর্ঘ্য। এরপরে 5 আছে বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দিয়ে তৈরি? এটা হবে টাংস্টেন। এরপর 6 আছে আমাদের রাজ্যে কোথায় বায়ুকল থেকে বিদ্যুৎ শক্তি উৎপন্ন করা হয়? এটা হবে বকখালিতে। এরপরে 2 দিকে আছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এক আছে পরিবেশ বান্ধব শক্তি বলতে কি বোঝায়? এর উত্তরটি হলো সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি, জোয়ার ভাটা শক্তি, ভূতাপীয় শক্তি প্রভৃতি শক্তির উৎসগুলি প্রায় দূষণমুক্ত। এ কারণে এই শক্তি থেকে পরিবেশ ও জীবজগতের ক্ষতির সম্ভাবনা খুব কম হয়, তাই এগুলিকে বলে পরিবেশ বান্ধব শক্তি। এরপরে 2 আছে ফিউজ তার ব্যবহার করা হয় কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেবো যে ফিউজ হলো তড়িৎ বর্তনীতে ব্যবহৃত একটি সুরক্ষামূলক ব্যবস্থা। তারটির উপাদানের গলনাঙ্ক খুব কম এবং রোধ যথেষ্ট উচ্চমানের হয়। বর্তনী কোনো অংশে যে কোনো কারণে তড়িৎ প্রবাহ মাত্রা অনুমোদনযোগ্য সর্বোচ্চ মানের বেশি হলে ফিউজ তার খুব উত্তপ্ত হয় এবং সহজেই গলে গিয়ে বর্তনী ছিন্ন হয়। ফলে বর্তনী বা ব্যবহৃত দামি বৈদ্যুতিক যন্ত্রগুলি অতিরিক্ত তাপের প্রভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার হাত থেকে রক্ষা পায়। নষ্ট হয়ে যাওয়া ফিউজ তারটি পাল্টে দিলে বর্তনী ও সংশ্লিষ্ট যন্ত্রটি আবার ব্যবহারের উপযোগী হয়। এরপরে তিনি আছে বর্তমানে বাজারে এলইডি লাইট বেশি পরিমাণে ব্যবহার করা হচ্ছে কেন? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখানে বলে দেব যে বর্তমানে বাজারে বেশি এলইডি ব্যবহারের কারণ, এক হচ্ছে এলইডি এমন একটি ইলেকট্রনিক উপকরণ যা তড়িৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তরিত করে। দুই, এতে কোনো ফিলামেন্ট থাকে না। তিন, এলইডি অত্যন্ত কম বিভেদ প্রবাহে কাজ করে। চার, এর মধ্যে দিয়ে খুব কম তড়িৎ প্রবাহ হলেই আলো দেয়, ফলে এর দ্বারা ব্যয়িত বিদ্যুৎ শক্তির পরিমাণও কম। এলইডি এর দাম কম, আকারে ছোট, ওজনে হালকা ও দীর্ঘ আয়ুসম্পন্ন হয় বলে এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এরপরে চার আছে একটি মুক্তবর্তনী চিত্র অঙ্কন করো। এর উত্তরটি হলো এই যে এটা হবে একটি মুক্ত বর্তনী চিত্র। এরপরে পাঁচে আছে চুম্বকের উদাসীন অঞ্চল কাকে বলে? এর উত্তরটি হলো উদাসীন অঞ্চল চুম্বকের দুই মেরুর মধ্যবর্তী যে অঞ্চলে চুম্বকের আকর্ষণ বা বিকর্ষণ ক্ষমতা থাকে না তাকে উদাসীন অঞ্চল বলে। একে অনেক সময় ভবঘুরে অঞ্চলও বলা হয়। এরপরে ছয় আছে বর্ণালী কাকে বলে? এর উত্তরটি হলো সাদা বা বহুবর্ণী আলো উপযুক্ত বিচ্ছুরক মাধ্যমের মধ্য দিয়ে যাওয়ার ফলে উপাদান বর্ণে বিশ্লিষ্ট হয়ে যে রঙিন আলোকপটি গঠন করে তাকে বর্ণালী বলে। এরপরে তিনি আছে বামপক্ষ ও ডান পক্ষ মেলাও। বাম পক্ষ একে আছে চৌম্বক দৈর্ঘ্য, এটা হবে উত্তর ও দক্ষিণ মেরু সংযোজক রেখাংশ দৈর্ঘ্য। এরপর দুই আছে সৌরকোষ, এটা হবে সোলার কুকার। এরপর তিনে আছে প্রাকৃতিক বর্ণালী, এটা হবে রংধনু। এরপর চারে আছে তারের পাক সংখ্যা বৃদ্ধি, এটা হবে তড়িৎচুম্বকের শক্তি বৃদ্ধি। এরপর পাঁচে আছে এলইডি, এটা হবে তড়িৎ শক্তির আলোক ও তাপশক্তিতে রূপান্তর। এরপরে চারিদিকে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে সমতল আয়নার সঙ্গে লম্বভাবে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে, এটা হবে 0 ডিগ্রি। এরপর দুই আছে চুম্বকত্বের নিশ্চিত পরীক্ষা হলো, এটা হবে শুধুমাত্র বিকর্ষণ ধর্মের পরীক্ষা। এরপরে পাঁচে গেছে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এক আছে একটি বিস্তৃত আলোক উৎস দ্বারা একটি অস্বচ্ছ বস্তুর মাধ্যমে প্রচ্ছায়া ও উপচ্ছায়া গঠনের চিত্র অঙ্কন করো। এই যে তোমরা এই চিত্রটা এঁকে দেবে। এরপরে দুই আছে সূচিছিদ্র ক্যামেরার দুটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো সূচিছিদ্র ক্যামেরার বৈশিষ্ট্যগুলি হলো: এক, আলো সরলরেখায় চলে, এই ধর্মকে কাজে লাগিয়ে সূচিছিদ্র ক্যামেরা তৈরি করা হয়। দুই, ছিদ্রের আকার খুব ছোট হলে প্রতিকৃতি স্পষ্ট হবে, কিন্তু বড় হলে অস্পষ্ট হবে। এই দুটি বলে দেবে। এরপরে আছে তিনে, সাধারণ চুম্বক ও তড়িৎ চুম্বকের মধ্যে দুটি পার্থক্য লেখো। এর উত্তরটি হলো এই যে সাধারণ চুম্বক তড়িৎ চুম্বক, এক হচ্ছে স্থায়িত্ব, সাধারণ চুম্বকের চুম্বকত্ব স্থায়ী, তড়িৎ চুম্বকের চুম্বকত্ব অস্থায়ী। যতক্ষণ তড়িৎ প্রবাহ চলে ততক্ষণই শুধু চুম্বকত্বের অস্তিত্ব থাকে। এরপর দুই হচ্ছে চৌম্বক ধর্মের পরিবর্তন, চৌম্বক শক্তি বাড়ানো বা কমানো যায় না, তবে নির্দিষ্ট সীমার মধ্যে চৌম্বক শক্তি হ্রাস বা বৃদ্ধি করা যায়। এরপর তিন আছে মেরুর অবস্থান ও শক্তিমাত্রা, মেরুর অবস্থান নির্দিষ্ট যা সহজে পরিবর্তন করা যায় না, মেরু শক্তিও যথেষ্ট কম। এটা মেরুর অবস্থান সহজে পরিবর্তনযোগ্য, মেরু শক্তি অনেকটাই বেশি। তোমরা এগুলো থেকে যে কোনো দুটি বলে দেবে। এরপরে চারে আছে জৈব বর্জ্য থেকে কিভাবে জ্বালানি গ্যাস উৎপন্ন করার ব্যবস্থা করা হয়। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা একটা লিখে নাও। অন্য একটি অপ্রচলিত কিন্তু পরিবেশ বান্ধব শক্তির উৎস হলো জৈব শক্তি। জৈব বা জৈব উৎসজাত জিনিস থেকে উৎপন্ন হয় জৈব গ্যাস। এর একটি বড় গর্তে গৃহপালিত পশু পাখির মল পচিয়ে জৈব গ্যাস উৎপন্ন করা হয়। এছাড়া কচুরিপানা ও বিভিন্ন প্রকার আগাছা বড় গর্তে পচিয়ে জৈব গ্যাস উৎপন্ন করা হয়। গর্তের মধ্যে পশুর পাখির মল, আখের চিবড়া, কচুরিপানা ইত্যাদি বিয়োজর যে জৈব গ্যাস উৎপন্ন হয় তার মূল উপাদান মিথেন ও হাইড্রোজেন। মিথেনের দহনে প্রচুর তাপ উৎপন্ন হয়। জৈব গ্যাস প্রধানত রান্নার কাজে ব্যবহার করা হয়। এই গ্যাস বাতি জ্বালানো ও বিদ্যুৎ উৎপাদনেও কাজে ব্যবহার করা হয়। এরপরে পাঁচে আছে প্রাইমারি ও সেকেন্ডারি সেল বলতে কি বোঝায়। এর উত্তরটি হলো এই যে প্রাথমিক কোষ, এটা হবে। প্রাইমারি সেল বলতে এমন একটি ব্যবস্থাকে বোঝায় যেখানে বিভিন্ন বস্তুর রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তি সরাসরি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় এবং আমরা তড়িৎ প্রবাহ পাই। এই কোষগুলিকে একবারই ব্যবহার করা যায়। উদাহরণ টর্চ, রেডিও, খেলনা, টিভি, রিমোট, বাইসাইকেল, ল্যাম্প, ছোট টেপ রেকর্ডার প্রভৃতি প্রাইমারি সেল ব্যবহৃত হয়। আর এরপর যেটা গৌণ কোষ যেটা আছে এটা হবে সেকেন্ডারি সেল। এই কোষের রাসায়নিক শক্তি তড়িৎ শক্তি রূপান্তরিত হয়। এই কোষ প্রথমে তড়িৎ প্রবাহ পাঠিয়ে কোষের রাসায়নিক উপাদানগুলিকে সক্রিয় করা হয় এবং এদের পারস্পরিক বিক্রিয়ায় ফলে বর্তনীতে তড়িৎ প্রবাহ পাওয়া যায়। অর্থাৎ প্রথমে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে, তারপর রাসায়নিক শক্তি পুনরায় তড়িৎ শক্তিতে পরিণত হয়। এই কোষকে পুনরায় চার্জ দিয়ে অনেকদিন ব্যবহার করা হয়। এই ধরনের কোষকে গৌণ কোষ বা সেকেন্ডারি সেল বলে। এরপরে লাইফ সায়েন্সে আছে একে সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটি সম্পূর্ণ করে লেখো। যে কোনো তিনটি। এক আছে মূলের বর্ধনশীল অঞ্চলের ঠিক উপরে অবস্থিত রোয়া রোয়া জায়গাটির নাম হলো, এটা হবে মূলরোম অঞ্চল। এরপর দুই আছে কাণ্ডে যে জায়গা থেকে পাতা বা শাখা বের হয় সেই জায়গাটিকে বলে, এটা হবে পরপর। এরপর তিন আছে ফুলের যে অংশটি ফলে পরিণত হয় সেটি হলো, এটা হবে ডিম্বাশয়। চার মৃদভেদী অঙ্কুরোদ্গম ঘটে, এটা হবে তেঁতুলের বীজে। এরপরে দুই দিকে আছে শূন্যস্থান পূরণ করো। এক আছে কলা পাতা, এটা হবে সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়। দুই ভুট্টা বীজে ভ্রূণের খাদ্য শস্যে এর মধ্যে জমা থাকে। এরপরে তিন আছে বাক্যটি সত্য বা মিথ্যা নির্বাচন করো। একে আছে ব্যাপনে অর্ধবেদ্য পর্দার প্রয়োজন হয়, এটা মিথ্যা হবে। এরপর দুই আছে স্কুটেলাম একবীজপত্রী বীজের বৈশিষ্ট্য, এটা সত্য হবে। এরপর চারে আছে একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। এক আছে ফুলের স্ত্রী স্তবকের এককের নাম কি, এটা হবে গর্ভকেশচক্র। আর দুই আছে বীজত্বকের বাইরের স্তরটিকে কি বলে, এটা হবে টেস্টা বলে। আর তিনে আছে কুমড়োর আকর্ষক কোন অঙ্গের রূপান্তর, এটা হবে পাতার। এরপর পাঁচে আছে নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। একে আছে কোনটি কাণ্ড ও কোনটি কাণ্ড নয় লেখো। এখানে হবে আলু হচ্ছে কাণ্ড, আর এটা সজনে ডাঁটা, কচু, মূলো এগুলো হচ্ছে কাণ্ড নয়। এরপর আছে দুয়ে স্তম্ভমূল ও ঠেসমূল দেখা যায় এমন একটি করে উদ্ভিদের নাম লেখো। স্তম্ভমূল দেখা যায় এটা হবে বট গাছে, ঠেসমূল দেখা যাচ্ছে কেয়া গাছে। এরপর তিনে আছে অঙ্কুরোদ্গমের শর্তগুলি নাম লেখো। এর উত্তরটি হলো এই যে অঙ্কুরোদ্গমের প্রয়োজনীয় উপাদানগুলি হলো জল, বাতাস বা অক্সিজেন আর হচ্ছে তাপমাত্রা। উপাদানগুলি হচ্ছে জল, জল হচ্ছে বীজ, জলের সংস্পর্শে আসলে বীজপত্রে সঞ্চিত খাদ্য তরল অবস্থায় ভ্রূণকে খাদ্য সরবরাহ করে। বীজত্বক নরম করে বীজত্বক বিদীর্ণ হতে সাহায্য করে এবং সুপ্ত ভ্রূণের বিপাকক্রিয়া শুরু হতে সাহায্য করে। এরপর হচ্ছে বাতাস, এটা হচ্ছে অক্সিজেন, ভ্রূণের শ্বাসকার্যে সাহায্য করে এবং অক্সিজেনের প্রভাবে খাদ্য ভেঙে শক্তি সরবরাহ করে। এরপরে আছে তিনে তাপমাত্রা, সাধারণত 20 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অঙ্কুরোদ্গম ভালো হয়, তবে বীজ অনুযায়ী প্রয়োজনীয় তাপমাত্রার তারতম্য হয়। এরপরে 6 দিকে আছে নিম্নলিখিত যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক আছে স্বপরাগ ও ইতর পরাগের মধ্যে প্রদত্ত বিষয়ে পার্থক্য লেখো। এতে আছে বাহকের প্রয়োজনীয়তা, বিতে আছে পরাগরেণুর অপচয়, স্থায়ী অঞ্চল এবং মূলত্বের কাজ লেখো। এর উত্তরগুলি হলো এই যে তোমাদের স্বপরাগ আর হচ্ছে ইতর পরাগ, আর এ হচ্ছে তোমাদের যে পয়েন্ট হচ্ছে বাহক, এটা হবে বাহকের উপর নির্ভর হতেও পারে আবার নাও হতে পারে। আর এটা হবে ইতর পরাগটা হচ্ছে সবসময় বাহকের উপর নির্ভরশীল। এরপর হচ্ছে পরাগ রেণু অপচয় কম হয় আর এটা হবে অপচয় বেশি হয়। এরপরে এটা আছে তোমাদের স্থায়ী অঞ্চল এবং মূলত্বের কাজ। এর উত্তরটি হলো এই যে মূলত্র অঞ্চলের কাজ হলো, এতে হচ্ছে মূল যখন মাটি ভেদ করে মাটির নিচে প্রবেশ করে মূলত্র অংশ তখন মূলের নরম অগ্রভাগকে মাটির ঘর্ষণজনিত আঘাত থেকে রক্ষা করে। মূলত্রের বাইরের অংশ থেকে নির্গত পিচ্ছিল রস মাটিকে নরম করে এবং মূলকে সহজে মাটির মধ্যে প্রবেশ করতে সাহায্য করে। এরপর এটা হচ্ছে স্থায়ী অঞ্চল, কাজ হলো শাখা প্রশাখা মূল উৎপন্ন করা এর প্রধান কাজ। এরপরে এটা হচ্ছে শাখা প্রশাখা মূল উদ্ভিদকে মাটিতে আবদ্ধ রাখতে সাহায্য করে। এই অঞ্চলের মাধ্যমে মূল দ্বারা শোষিত জল কাণ্ডে পৌঁছায়। এরপরে অথবা এটা হচ্ছে ব্যাপন ও অভিস্রবণের মধ্যে প্রদত্ত বিষয়ে পার্থক্য লেখো। এতে আছে পর্দা উপস্থিতি, বিতে আছে সঞ্চালিত অণুর প্রকৃতি, আর এরপর যেটা হচ্ছে ORS এর পুরো নাম কি? ORS এর ফুল ফর্ম হলো ওরাল রিহাইড্রেশন সলিউশন। আর এর আগের প্রশ্নের উত্তরটি হলো ব্যাপন অভিস্রবণ। এর হচ্ছে তোমাদের এই যে পর্দা উপস্থিতি, এটা হবে ব্যাপনে আবশ্যক নয়, আর এটা হবে অভিস্রবণ হচ্ছে অর্ধবেদ্য পর্দা উপস্থিতি আবশ্যক। এরপর হচ্ছে সঞ্চালিত অণুর প্রকৃতি কঠিন, তরল বা গ্যাসীয়, এটা হবে, আর এটা হবে কেবলমাত্র দ্রবণ। এরপরে যেটা আছে আমের খাদ্যযোগ্য অংশটি ফলত্বকের কোন স্তর? এটা হবে মধ্যস্তর। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী poribesh syllabus বিষয় যে 3 নম্বর প্রশ্নপত্রটি ছিল তা সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।